বিশেষ দিনে বিশেষভাবে কাটাতে কার না ভালো লাগে? তাই সকাল সকাল উঠে পড়লাম প্রত্যেক দিনকার মতন। অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কাজটা সেরে নিয়ে রেডি হয়ে পড়লাম। তো রেডি হওয়ার আগে বরমশাইকে মানে এই বিশেষ দিনে বিশেষ জায়গায় যাওয়ার জন্য অনেক অনেক রিকোয়েস্ট করতে হয়েছে। ফাইনালি রাজি হয়েছে। রাজি হয়েছে কি না সেইটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অনেক অনেক হ্যাপা পোয়াতে হয়েছে। ফাইনালি কি কি সেই জিনিসটা দেখতে পারলাম কি পারলাম না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রেডি হয়ে আমি চলে গেছি, বাইকে উঠে পড়েছি। রাস্তায় দেখতেই পাচ্ছ লোক, তো এখন তো বেশি লোক দেখা যাচ্ছে না, তো ভোরবেলার দিকে আরও বেশি লোক দেখা যায়। সবাই আমাদের এই পাড়া, আশেপাশে সব পাড়ার লোক সেই এক জায়গায় যায়, বিশেষ জায়গায়। তো বেশি কিছু না বলেই তোমাদের বলে দিই বিশেষ জায়গাটা কি। আজকে হলো মহালয়া। মহালয়ার দিনে আমাদের এই কৃষ্ণনগর মানিকপাড়া এলাকায় বা আশেপাশে সব পাড়া মিলে সবাই একত্রিতভাবে ভোরবেলায় ভোর 4টে থেকে সব মানুষরা হেঁটে যায় কৃষ্ণনগর জলঙ্গির ব্রিজে। তো এই ব্রিজে আমার বিয়ে হওয়ার পর থেকে দেখে আসি যে সবাই মিলে এই মহালয়ের দিনে ব্রিজে যায়। তো তোমরা ভাবছো যে মহালয়ের দিনে ব্রিজে কি করতে যায়? তো এই দিন আমার বিয়ের পর থেকেই দেখে আসছি যে এই দিনে সবাই একত্রিতভাবে একটা ভোরবেলায় ঠান্ডা ওয়েদারে সুন্দর পরিবেশে মার আসার আনন্দ বলতে পারো এক প্রকার, তো তার জন্যই ব্রিজে যায়। তো তারপরে দেখলাম যে আমার যে এত রিকোয়েস্ট করেছে আমার বরকে, আমার হাজব্যান্ডকে, কিন্তু সে আমাকে নিয়ে আসলো কৃষ্ণনগর বস্ত্রবাজার। তো প্রচণ্ড প্রচণ্ড রাগ হচ্ছিল, বলে বোঝাতে পারবো না, রাগ করে দাঁড়িয়েছিলাম। তো আমাদের কেউ আত্মীয় স্বজনের কেনাকাটার জন্য তো কিনে বাড়ি চলে আসছিলাম। তখন তো ওর সঙ্গে খুব রাগারাগি চলছিল, ভাল লাগছিল না, কারণ বছরে এই একটা দিনই আশেপাশে পাড়া সব মানুষজন ওই ব্রিজে দাঁড়িয়ে ফটো তোলে, ভিডিও করে, কাশফুল তোলে, শিউলি ফুলের একটা গন্ধ, তো সব মিলিয়ে ওইখানে যেন সবাই মানে এত মানুষ হয়, তার জন্য অনেক অনেক পুলিশ থাকে, কারণ ওটা হাইওয়ে, অত মানুষ থাকলে তো মানে জ্যাম হবে ওই কারণে। তো মনে কষ্ট নিয়ে বলতে পারো বাড়ির দিকে যাচ্ছি। তো মানুষজন সব রিটার্ন চলে যাচ্ছে ঘুরে টুরে।
তো তারপরে মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার ছেলেকে দিয়ে যদি ওর বাবাকে বলা হয় তাহলে ওর বাবা রাজি হবেই। তো ওই ভাবা আর হাতে কাজ করলাম, ছেলেকে দিয়ে বলালাম, ছেলে কান্না করলো, তারপরে রাজি হয়ে গেল। কিন্তু এটাই কষ্ট যে যেতে পারলাম, কিন্তু যাওয়াটা অনেক লেট হয়ে গেল। আমরা যখন যাই তখন একটাও মানুষ নেই। এই যে এটা হলো কৃষ্ণনগর জলঙ্গির ব্রিজ। তো এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এখানে যে কত কত মানুষ থাকে, তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম। আর তোমরা জানোই সবাই যদি একত্রিতভাবে এক জায়গায় থাকা যায় তাহলে আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। তো সবাই এখানে দাঁড়িয়ে ফটো তোলে। আর দেখাবো প্রচুর কাশফুল হয়ে, সাদা দুধের মতন কাশফুল। তো এই কাশফুল দেখতেও বেশ ভালো লাগে। তো তারপরে আমার ছেলে বায়না করছিল যে এখানে দাঁড়াও বাবা দাঁড়াও, আমরা যে নামবো। তো ওকে বোঝানো হচ্ছিল, খুব রোদ, প্রচুর রোদ, রোদে ও তাকাতে পর্যন্ত পারছিল না। তো বললাম যে এবার না, সামনের বার সকালবেলা আসবো, বায়না করিস না, আর এই রোদে কি করবি, কেউ তো নেই, একটাও লোকও দেখা যাচ্ছে না, এত রোদ। তো তারপরে ওকে বোঝানোর পর লাস্টে রাজি হলো, বলল বাবা তুমি আমাকে কাশফুল এনে দাও। তো আমরা ওটাই খুঁজছিলাম যে কাশফুল কোথায়। তো তারপরে দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো ফাঁকা। কিছুক্ষণ আগে যে এত লোক ছিল সেই জায়গাটা পুরো ফাঁকা লাগছে, তো বুঝতেই পারছো। আর এই মহালয়া আসলে মানে পুজোটা মনে হয় যে এই চলে আসলো, মানে পুজোটার একটা আনন্দ, এই টাইমটাই বেশি আনন্দ লাগে, কারণ মা চলে আসার পর আসলেই তখন মনে একটা কষ্ট হয় যে মা তো 4 দিন থাকবে, তারপরে তো চলে যাবে, সেই একই জীবন, একই লাইফ, একই রুটিন, সেই আবার চলবে। তো ফাইনালি দেখো আমরা দাঁড়ালাম, আমার ছেলে সেই রোদে চোখ জ্বালাপোড়া করছে। তারপরে আমার হাজবেন্ড ওই পিঠে গেল, দিয়ে দেখতেই পাচ্ছ প্রচুর কাশফুল আরও ছিল, কারণ এত লোক তুলে নিয়ে গেছে, অবশিষ্ট এই কটাই রয়েছে, তাও কম নেই, অনেক রয়েছে কাশফুল। এখানে পুরো সাদা হয়ে যায় কাশফুল। তো দেখতেই পাচ্ছ কাশফুলগুলো তুলছে।
এই যে ব্রিজ, আকাশটাও সুন্দর লাগছে, কারণ পুজোর টাইম আসলেই যেন আকাশটা মানে হাসে, আমার দেখে মনে হয়। তারপরে দেখো এই নিচেও দেখো কত কাশফুল জলের মধ্যেই হয়ে রয়েছে। তো আমার ছেলে দেখবে বলে ওকে একটু কোলে তুলে নিলাম, দিয়ে ওকে দেখালাম, তো ও তো বেশ খুশি। তারপরে আমার হাজবেন্ডের কাশফুল তোলা হয়ে গেল, তারপরে চলে আসলো।
কাশফুল চুরি করে নিয়ে আসলে তো?
আমি ওকে বলছি তুমি কি চুরি করে নিয়ে আসলা, দিয়ে ও হাসছিল। তারপরে আমার ছেলে তো কাশফুল হাত দিয়ে বেশ বেজায় খুশি। তারপরে আমরা বাইকে উঠে পড়লাম। তো দেখতেই পেলে, রাজি যখন করালাম, একটু আগে করালে হয়তো মানুষজন আরও থাকতো, আরও আনন্দ হতো। আসতে পারলাম কিন্তু সেই আনন্দটা ফিল করতে পারলাম না। একা যেমনি আছে না, একা থাকলে সেই আনন্দটা ফিল করা যায় না, আর অনেক মানুষ থাকলে সবাই মিলে একটা আনন্দটা সেটা দ্বিগুণ বেড়ে যায়, সেটাই। তো তারপরে দেখো আমরা কাশফুল নিয়ে বাড়ি ফিরছি, বাইকে উঠে পড়লাম। তো আমার ছেলে কাশফুল নিয়ে হাওয়াতে উড়াতে উড়াতে গেল। তো সেই দৃশ্যটাও অসাধারণ সুন্দর লাগছিল, তোমরা দেখো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।